সদলীয় চক্রান্তে প্রাক্তন বিজেপি বুথ সভাপতি মাদক পাচারের অপপ্রচারে থানায় অভিযোগ, ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। দলীয় অভ্যন্তরীণ কোন্দলকে ঘিরে চুড়াইবাড়ি এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
উত্তর ত্রিপুরার চুড়াইবাড়িতে এক চাঞ্চল্যকর ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। বিজেপির কদমতলা কর্তৃ মণ্ডলের আটচল্লিশ নম্বর বুথের প্রাক্তন সভাপতি সৌমেন গোস্বামী মাদক পাচারের মতো গুরুতর অভিযোগে অপপ্রচারের শিকার হয়েছেন বলে দাবি করছেন। তার অভিযোগ, দলীয় স্বার্থহানিকারী মহলের রচনা করা পরিকল্পিত চক্রান্তের শিকার হয়েছেন তিনি। জানা গেছে, গত ষোলো এবং চব্বিশে জুলাই ফেসবুক সহ একাধিক ডিজিটাল প্ল্যাটফর্মে সৌমেন গোস্বামীর নাম জড়িয়ে মাদক পাচারের অভিযোগে বেশ কয়েকটি বিভ্রান্তিকর পোস্ট ও ছবি ছড়ানো হয়। পোস্টে দাবি করা হয়, রাজ্য থেকে বহিরাজ্যে পাচার হওয়া মাদকের সঙ্গে সৌমেন বাবু সরাসরি যুক্ত এবং কমিশনের বিনিময়ে তিনি এই চক্রের সক্রিয় সদস্য। এই ঘটনায় রীতিমতো আইনি পদক্ষেপে নেমেছেন সৌমেন গোস্বামী। সোমবার রাতে চুড়াইবাড়ি থানায় তিনি অভিযুক্ত অভিজিৎ ঘোষ নামে এক ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি স্পষ্টভাবে জানান, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই বিজেপির কিছু স্থানীয় নেতার মদতে এই অপপ্রচার চালানো হচ্ছে। উদ্দেশ্য তার ও তার স্ত্রীর সামাজিক ও রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট করা। আইনানুগ লড়াইয়ের হুঁশিয়ারি সৌমেনের। সৌমেন গোস্বামী বলেন, একজন ব্যক্তি মাদকের ছবি ও ভিডিওর সঙ্গে অপরিচিত ব্যক্তির ছবি জুড়ে আমার নাম উল্লেখ করে ভুয়ো প্রচার চালাচ্ছে। আমাকে মাদক চক্রের হোতা বানানোর অপচেষ্টা করা চলছে। অথচ আমি দীর্ঘদিন বিজেপির বুথ সভাপতি ছিলাম এবং এখনও সক্রিয় কর্মী। আমার স্ত্রী একজন নির্বাচিত জেলা পরিষদ সদস্য। কোভিডকালেও বিভিন্ন সামাজিক উদ্যোগে সক্রিয়ভাবে কাজ করেছি। তিনি আরো বলেন, আমি আইন ও বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা রাখি। যদি একটি প্রমাণও মেলে আমি শাস্তি মাথা পেতে নেব। তবে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাব। প্রয়োজনে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। তদন্তে পুলিশ নজরে সোশ্যাল মিডিয়া পোস্ট ঘটনার বিষয়ে চুড়াইবাড়ি থানার অফিসার ইনচার্জ দেবব্রত বিশ্বাস বলেন, অভিযোগ পাওয়ার পরেই আমরা তদন্তে নেমেছি। অভিযুক্তের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহের কাজ চলছে। সমস্ত তথ্য বিশ্লেষণের পর আইনি পদক্ষেপ নেওয়া হবে। বিজেপির অন্দরে তীব্র আলোড়ন। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির অন্দরে শুরু হয়েছে চাপা গুঞ্জন ও বিশ্লেষণ। অনেকে প্রশ্ন তুলছেন, সৌমেন গোস্বামী কি সত্যিই দলীয় ষড়যন্ত্রের শিকার, নাকি এর পেছনে রয়েছে বৃহত্তর কোনো রাজনৈতিক খেলা? উত্তর দেবে পুলিশি তদন্ত। তবে আপাতত চুড়াইবাড়ির রাজনৈতিক অঙ্গন উত্তেজনার আঁচে তপ্ত।
এখানে শ্রী সুমন গোস্বামী চুরাইবাড়ি, উনি এখন একটা একটা অভিযোগ করলো তার বিরুদ্ধে কিছু ফেক কিছু কন্টেন্ট উনি চালিয়েছেন। তো এখন এই আমরা এলিগেশনটা আমাদের কাছে এসেছে জাস্ট, তো আমরা এখন এটা ইনকোয়ারি করে দেখছি অ্যাকচুয়ালি কি আছে না আছে কন্টেন্টগুলো বা বিভিন্ন ফ্যাক্টগুলো বা কোথায় কি কোন এরিয়াতে করেছে সেগুলো আমরা ভেরিফাই করে দেখছি। দেখার পরে যা যা নেসেসারি স্টেপ আছে সেগুলো আমরা নেওয়া হবে।
Bureau report, search India T N N.